আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আজকে প্রথমবারের মতো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই আমাদের একটা ছোট ভাই রাব্বি, তার নিজের প্রতিষ্ঠান থেকে নিজে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছে বেশ সুন্দর কিছু গুজরাটি কাঁসার তৈজসপত্র। এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে কিন্তু রাব্বি। তার আগে আমরা ওর শপের লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাব্বি কোকারিজ, আর ওর শপ নাম্বারটা হচ্ছে 456 457, নিউ সুপার মার্কেট, 20 নাম্বার গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হবে, নিউ সুপারের নিচতলায়। এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনারা যোগাযোগ করলে 64 জেলা থেকে কিন্তু অনলাইনে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? ভালো আছি।
আমি ভালো আছি ভাইয়া। তো রাব্বি, আজকে খুবই সুন্দর সুন্দর কিছু জিনিস রেখেছো, আমার অডিয়েন্সদের খুব পছন্দের জিনিস। তো এখান থেকে কোন জিনিসটা দিয়ে আজকে স্টার্ট করতে পারি বলো তুমি?
আজকে স্টার্ট করবো আপনার হাঁড়ি দিয়ে শুরু করি, ভাতের হাঁড়ি দিয়ে শুরু করি।
ভাতের হাঁড়ি। হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি দিয়ে আগে শুরু করি। হাঁড়ির তোমার কাছে অনেকগুলো সাইজ আছে না?
হাঁড়ি আপনার, হ্যাঁ সেটা আমি বলে দিচ্ছি।
কোনটায় কতটুকু কেমন কি রাখতে পারবে আইডিয়া দিয়ে দিও।
এটা হলো আপনার তরকারি হাঁড়ি, ঠিক আছে? এটাতে আপনার 1-1.5 কেজি গোস হবে, 1 থেকে 1.5 কেজি।
আচ্ছা
আর যদি বড় চান, বড় আমার কাছে আরো আছে, ঠিক আছে?
আচ্ছা, আমরা বাসাবাড়ির রেগুলার সাইজগুলো দেখাচ্ছি,
এটা আপনার বাসাবাড়ির সাইজও হবে। আমার কাছে যদি আলাম গরু রানতে চান সেগুলোও আছে, ঠিক আছে?
কমার্শিয়াল সাইজ হবে। ঠিক আছে
আমি আপাতত মানে দুই একটা সাইজ দেখিয়ে দিচ্ছি, ভিডিওর কলের মধ্যে সব নিতে পারবেন।
ঠিক আছে। এটা কি কেজি দরে হচ্ছে নাকি পিসে হচ্ছে?
হ্যাঁ, এটা কেজি ধরে।
আচ্ছা, কেজি কত চলছে এখন?
এটা আমাদের আগে রেট ছিল 2650 টাকা।
তুমি এখন কত দিচ্ছ? এটা তোমার নিজের দোকানের প্রথম ভিডিও।
হ্যাঁ, নিজের প্রতিষ্ঠানে আপনার ডিসকাউন্ট অফার দিব অনলি 2250 টাকা করে কেজি, অনলি 2250 টাকা করে কেজি।
হ্যাঁ, কেজি। এখন সেই ওজনে এটা যা আসবে।
এটা আপনার ওয়েটে, জি,
আচ্ছা, এখন ও তো বললে এটা 1.5 কেজি গোশত হবে। আপনারা যখন অর্ডার করবেন তখন বলবেন যে ভাই আমি 1.5 কেজি গোশত হবে, ওই হাঁড়িটা নিতে চাই, ওজন দিয়ে মেপে বলেন কয় টাকা দাম।
এটা 1.5 কেজি গোস হবে, কয় টাকা হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ভাতের হাঁড়ি।
কিন্তু কেজি পড়বে হলো 2250 টাকা।
ঠিক আছে।
আর এই যে ভাতের হাঁড়ি, এটা করতে পারবেন আপনি 1 কেজি রাইস করতে পারবেন, 1.5 কেজিও করতে পারবেন, 2 কেজিও করতে পারবেন।
আচ্ছা,
এখানে সাইজ সব সাইজ আছে, 1 কেজি করতে পারবেন,
সেই সাইজও আছে। আচ্ছা, এই সাইজটা 1 কেজি করতে পারবো। আচ্ছা, এই সাইজটাই 1.5 কেজি করতে পারবো।
1.5 কেজি, ওইটা হলো 2 কেজি, 2 কেজি রাইস করতে পারবেন।
আর এইটাই হচ্ছে 2 কেজি পরিমাণ রাইস করতে পারবো। আর এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি আধা কেজি?
এটা হলো হাফ কেজি, কিন্তু এটা পাকিস্তানি। আর এগুলো যেগুলো দেখাইছে সেগুলো ইন্ডিয়ান ডায়মন্ড কাঁসা, আর এটা হলো পাকিস্তানি অ্যান্টিক্স, এটা ওয়ান পিস অ্যান্টিক্স।
পাকিস্তানি। আচ্ছা, অ্যান্টিক। আচ্ছা, অ্যান্টিকের কেজি কত?
এটা রাখা যাবে হলো আপনার 3200 টাকা করে কেজি, কেজি।
কেজি সেই ওজনে যেটা আসবে।
হ্যাঁ, ওজনে যেটা হবে
আর এটাই 0.75 কেজি বা আধা কেজি আমরা বলবো, আধা কেজির চেয়ে একটু বেশি।
এক আধা একটু বেশি হবে,
আচ্ছা, সো এইটার দামটা সম্পূর্ণ আলাদা, এটা 3200 টাকা কেজি।
এটা 3200 টাকা কেজি,
আর এই তরকারি হাঁড়ি থেকে এগুলো হচ্ছে মাত্র 2250 কেজি।
2200 টাকা কেজি।
সেই হিসাবে যে ওজনে দামটা আসবে সেটাই নেবেন।
জি
আচ্ছা, এখন আমরা পিসের কিছু প্রোডাক্ট দেখাই।
পিস,
রাব্বি, যেমন আমি যদি ভুল না করি এটা তো পিসে, এটা কত রাখছো ভাইয়া?
হ্যাঁ এগুলো পিসে। এটা পিস পড়বে আপনার 1050 টাকা, 1050।
আচ্ছা, আর নকশা ছাড়া এটাও 1050।
এটার মধ্যে একটা প্লেন হবে, 1050 সেম দাম।
Okay fine. আর এটা এটা এত কিউট, ওয়াও।
আর এটা একটা আছে রিং ডিজাইন, এটা হলো আপনার 1250 টাকা।
এটা কত ভাইয়া? 1250। এটা কত?
আর এটা হলো আপনার 1550, 1550।
মাত্র 1550।
গ্লাস এটা নিলে কত এই সাইজটা?
গ্লাস এটা পড়বে হলো আপনার 750 টাকা। এটার মধ্যে ডিজাইন হবে একটা 750 টাকা।
750, এটাও 750। ডিজাইনের জন্য দাম কমছে বা বাড়ছে না?
না, কমছে বাড়বে না, সেম দামই 750 টাকা।
এটা কত ভাইয়া? 750। আচ্ছা, এই তিনটার দাম একই, 750।
জি, তিনটা সেম দামই 750 টাকা। আর এটা পানি যদি ধরেন আপনার 400 ml না 400 ml ধরবে, ধরবে।
250, আচ্ছা 400 ml ধরবে। আচ্ছা, এটা কতটুকু ভাইয়া? মাইক ডিজাইনের বড় সাইজ, আধা কেজি পানি ধরবে।
এটা হলো মাইক ডিজাইনের, এটা দাম পড়বে হলো 1200, হাফ লিটার। এটা ধরবে হলো আপনার 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস 1250।
প্রাইস 1250, half litre.
আচ্ছা, আর এটাও এই আরেকটা ডিজাইন।
এটাও 1250, এটার মধ্যে নকশি দুইটা হবে,
আচ্ছা, এই দুইটা নকশা হবে, যার যেটা ভালো লাগে নিয়েন।
নিতে পারবেন। দাম একই 1250 টাকা।
1250। আচ্ছা, এখানে আরেকটা ফুলদানি দেখছি রাব্বি, এটা কত ভাইয়া?
এগুলো অ্যান্টিক্স, এটা পড়বে হলো আপনার 2550 টাকা।
2550। তারপরে এটা
আর এটা পড়বে হলো আপনার 2850 টাকা, 150, 2850।
2850 টাকা। ঠিক আছে। তারপরে এখানে আরো একটা ফুলদানি দেখতে পাচ্ছি, এটা।
এটা হলো অ্যান্টিক্স প্রোডাক্ট, এগুলো ওয়ান পিস করে, টু পিস কিন্তু নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দ্রুত নিবেন যে নিবেন।
হ্যাঁ, আর এটাও পড়বে হলো আপনার 2550 টাকা, 50 টাকা।
এটা 2550। এখানে খুব সুন্দর কিছু ঘটি দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা পড়বে আপনার 1850 টাকা One piece.
1850, এটা ওয়ান পিস।
এগুলো আপনার সেম, কেউ পিকদানি হিসাবে ইউজ করে, কেউ পানি খায়, কেউ অজু করে, যার যেটা কাজে ইউজ করা যায়।
আচ্ছা, এগুলা পিকদানি হিসাবে ইউজ হয়, পিকদানি হিসাবে ইউজ করে। আচ্ছা আচ্ছা, যার যেটা কাজে লাগে। এটা কত?
এটাও সেম প্রাইসই 2550 টাকা।
কত? 2550।
এটাও সেম অ্যান্টিক্স 2550।
এটাও এন্টিক, 2550।
এখন আছে বড়, এই যে এটা আপনার পড়বে 3500 টাকা।
আর বড়, এটা কত ভাইয়া? 3500। আচ্ছা, তার পাশে এটা,
এটা পড়বে হলো আপনার 3250। এটা একদম প্লেন, ঠিক আছে?
ওয়াও, এটা অনেক কিউট, একদম গোলটু বল্টু।
এটাতে আপনি 1 লিটার করে পানি ধরবে।
আচ্ছা, এটার দামটা আরেকবার, এন্ড ফাইনালি এটা 3250।
3250 টাকা। এটাও 3250। জি,
এরপরে আসি যারা বদনা পাগল ছিলেন, বদনার জন্য, তো ওর এখানে বদনা আছে কাঁসার।
এটা সাইজ হবে দুইটা আপনার। এটা হলো অ্যান্টিক্স কাঁসা পাকিস্তানি, দুইটা সাইজ হবে।
ছোটটা কত
ছোটটা পড়বে আপনার 2250 টাকা, আর বড়টা পড়বে আপনার 3550 টাকা।
আর বড়টা?
এটা সাইজ দুইটা হবে, ঠিক আছে?
3550। ঠিক আছে।
আর এখন দেখাবো একটা কলেজ, এই যে পাকিস্তানি কাঁসা, এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
একটা এন্টিক কলস দেখতে পাচ্ছি তোমার কাছে, এটা কত? ওয়াও,
এটা কিন্তু পিস, কেজি না।
3500 টাকা। হ্যাঁ,
আর এটা আপনার ওয়েট মিনিমাম 1 থেকে 1.5 কেজি হবে ওয়েট এটার।
আচ্ছা, এন্টিক গুলো পিসে দিচ্ছে।
হ্যাঁ, অ্যান্টিক্সগুলো পিস।
আচ্ছা, এখন আমরা আসি জগে, এটাও তো পিসে।
হ্যাঁ, আগে বেবি সেটটা দেখিয়ে দিই, আমি জগ দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাও দেখাও, বেবি সেট দেখাও।
এই যে কারো যদি গ্লাস লাগে সিঙ্গেল কিন্তু গ্লাস দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ, দেখিয়েছি 650 যদি নাকি 750।
750 50।
আচ্ছা,
আর যদি কারো বেবি সেট লাগে, একটা বাটি থাকবে, একটা প্লেট থাকবে, একটা গ্লাস, একটা চামচ, নকশি করা।
এবং প্রত্যেকটা নকশা যুক্ত।
এই যে দেখেন প্রত্যেকটা নকশি করা। আপনি সিঙ্গেল যদি যেটা চান সিঙ্গেলও দিতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল চামচ নিলে,
সিঙ্গেল যদি চামচ নেন পড়বে 250 টাকা, 750।
গ্লাস নিলে 750, বাটিটা নিলে,
আর বাটি কিন্তু সাইজ আছে, এটা পড়বে 4.5 ইঞ্চি সাইজ, এটা পড়বে 650 টাকা।
আর প্লেটটা।
প্লেট যদি সিঙ্গেল নিতে চান আপনার পড়বে 1850 টাকা।
ওকে, হ্যাঁ, একটু অফার করে দাও যেন কমে পড়ে, আলাদা আলাদা দামের চেয়ে কম দাও।
আর যদি পুরো সেটটা নেন, পুরো সেটটা রাখবো হচ্ছে আপনার নতুন দোকান উদ্বোধনের জন্য দাম কম বলছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দাম বেশি বলি নাই।
তারপরে সেটটা যে নিবে
পুরো সেট যদি নেন 2500 টাকা রাখবো ফিক্সড।
2500। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা জগগুলো দেখবো, দাও।
হ্যাঁ, জগ দেখিয়ে দিই। এটা হলো আপনার 1.5 লিটার, এটাও 1.5 লিটার, ঠিক আছে? দুইটাই ডিজাইন আলাদা।
1.5 লিটার এই নকশাটা নিলে কত রাখছো?
এটা যদি নেন এটা পড়বে হলো আপনার 3500 টাকা নকশাটা।
3500 টাকা এই নকশাটা। আর এটা নিলে
আর এটা যদি নেন এটা পড়বে হলো আপনার 3200 টাকা।
3200 টাকা, 1.5 লিটার।
জি, 1.5 litre size.
ঠিক আছে। এরপরে পেছনে দুইটা বড় সাইজ দেখতে পাচ্ছি।
এটা হলো বড় সাইজ, এগুলো আপনার 2 লিটার করে নকশা করা, নকশা কাজ করা, এটা পড়বে 4200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2 লিটার নকশাযুক্ত কত? ওকে, প্লেন একটা আছে
আর এটা একটু হালকা হবে, এটাও পড়বে 4200 টাকা।
4200।
200।
মানে অ্যাকচুয়ালি ওটা একটু ওয়েট কম, আর এটা একটু ওয়েট বেশি।
আর এটা একটু ওয়েট বেশি, বেশি
ওইটায় পানি একটু বেশি ধরবে, এটা একটু কম ধরবে নাকি?
একটু কম ধরবে, কিন্তু দাম কিন্তু এটা বেশি, এটা আপনার ওয়েট বেশি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তান্দুরি স্টান এটা,
হ্যাঁ, তান্দুরি চাটা বানায়।
কেউ ধূপদানি বলে, কেউ চা,
হ্যাঁ, ধূপদানি আসলে অন্য ধর্মের ওনাদের জন্য ধূপদানি, আর আমাদের তো এখন এটা তান্দুরি চায় বেশি ইউজ হয়।
তান্দুরি স্ট্যান্ড।
এটা কত বিগ সাইজ?
এটা হলো সবচেয়ে বড় সাইজ, 7টা হয়, 7টা আপাতত নাই, যদি কেউ নিতে চান দিতে পারবো, কিন্তু এটা সবচেয়ে বড় সাইজ, এটা পড়বে 4200 টাকা।
আচ্ছা,
200।
4200 টাকা। আচ্ছা, আমার খুব পছন্দের একটা জিনিস এই যে ফ্লাওয়ার ভাস বা ফুলদানি।
এই
ঘরের দরজার সামনে এরকম একটা ফুলের টবে যদি তাজা গাছ রাখা যায়, মানে এর সৌন্দর্যই অন্যরকম। এটা কত রাব্বি?
এটা পড়বে আপনার 2550 টাকা, অনলি 2550, 50।
অনলি 2550। এর চেয়ে একটা বড় সাইজ আছে, নিচে পায়া স্টাইল, এটাও আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ, বড় একটা আছে, এই যে দেখাচ্ছি আমি,
এটা সবচেয়ে সুন্দর একটা সাইজ।
এই যে
ওয়াও, এগুলা কিন্তু একটু হালকা ওজনের করা হয়, কারণ এগুলাতে ফুলদানি হিসেবে মানুষ ইউজ করে।
দেখেন, যে এগুলো ফুলদানি হিসেবে ইউজ করে।
এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার 7200 টাকা।
এই কারণেই কিন্তু এটা তুলনামূলক কম দামে পাওয়া যায়। এটা যদি অন্য হাঁড়ি পাতিলের মতো অত বেশি ওজন করা হতো তাহলে দাম আরো বেশি হতো কিন্তু। আচ্ছা, কলসটারও দাম যদি বলে দিতে হয়।
এটা কিন্তু অ্যান্টিক্স আপনার, ইন্ডিয়ান না, এটা হলো পাকিস্তানি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার হালকা একটু ডিজাইন করা আছে, নকশি করা আছে, উপহার, ঠিক আছে, লেখা আছে।
হ্যাঁ, উপহার লেখা আছে আগের দিনে যা আস। এটা কত?
এটা পড়বে আপনার অনলি 4500 টাকা, 500।
4500।
আর এটার একটা ছোট আছে, সেটা হলো আপনার ইন্ডিয়ান, যেটা দেখাইছি এটা হলো পাকিস্তানি, এখন ইন্ডিয়ান একটা দেখাই, এই যে ইন্ডিয়ানটা, এটা ছোট হবে, এটা নকশা,
ওকে, নকশাযুক্ত। ওকে, এটা কত ভাইয়া?
এটা 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500। আচ্ছা, এখন আমরা কিছু প্লেট দেখব।
এই যে আপনার গুজরাটি প্লেট আছে, মোটা আছে, আগে ছিল মোটা, এখন আপনার পাতলাও আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, দেখাও।
আমি দুইটাই দেখাই। এই যে এটা হলো ডিজাইন করা, এটা নকশি কাজ করা, এটা হলো 10 ইঞ্চি, এটা সাইজ হয় 4টা।
এটা কত ইঞ্চি সাইজের ভাইয়া? 4টা।
আমি সাউন্ডটা দেখি, সাউন্ডটা দেখেন, আপনার পিতলে কিন্তু সাউন্ড থাকবে না, কাঁসে কিন্তু সাউন্ড থাকবে।
হ্যাঁ, দেখাও। হ্যাঁ, কাঁসা একদম স্কুলের ঘন্টার মতো একটা সাউন্ড। এটা কত ইঞ্চি আবার বলো?
এটা হলো 10 ইঞ্চি, এটা আপনি কেজি হিসাবে, এটা আমার না, এটা যদি কেজি নেন আপনি এটা রাখবো হলো 2450 টাকা করে কেজি।
দাম কেজি হিসাবে, কেজি 2250, 2450। আর প্লেনটা নিলেও 2450, 2250 রাখবা।
আর প্লেনটা নিলে আপনি 2250 টাকা করে রাখবো। ডিজাইনটা 2450, এটা হলো 2250,
ঠিক আছে, ঠিক আছে। প্লেন দিয়ে নিলে 2250 কেজি, এটা দিয়ে নিলে 2450 কেজিতে যা আসবে দাম তাই রাখা হবে।
আর এটা হলো 2450। জি। আর এটারই যদি গুজরাটি কাঁসের যদি প্লেন নিতে চান, পাতলা, কিন্তু নকশি কাজ করা।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এটা সাইজ হবে আপনার 11 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি অন্য শেপ, আর দুইটা ছোট সাইজ আছে।
আচ্ছা, তাহলে এগুলার কেজি কত?
এটা কেজি রাখবো আপনার 2450 টাকা। সেম জিনিসই, জাস্ট এটা মোটা, এটা পাতলা।
2450।
কেউ হালকা চায়
মানে পাতলার কারণে হয়তোবা আপনি বড় সাইজটা কম দামে কিনতে পারবেন, এইটাই আর কিছু না।
কম দামে নিতে পারবে, এটাই আর কিছুই না।
ঠিক আছে, তাহলে এটা 10 ইঞ্চি, দুইটা ভিন্ন ডিজাইন, এটা তার চেয়ে ছোট সাইজ, আর এখানে আরো একটা, আমরা তো একটা বেবি,
তো দুইটা দেখালাম। এক এই দুইটা কিন্তু আমার পিস হিসাবে, পিস হিসাবে আপনার।
এই দুইটা পিস হিসাবে। আচ্ছা, এই ছোটটা তো আমরা বলেছি পিস,
হ্যাঁ, এটা পিস, এটা হলো 7.5 ইঞ্চি।
এটা কত?
এটা যদি নেন আপনার রাখবো হলো 1600 টাকা।
আর এটা?
আর এটা হলো আপনার 8.5 ইঞ্চি, এটা যদি নেন আপনার 2000 টাকা।
ওকে, তো রাব্বি, এই যে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট তুমি আমার দর্শকদের সাথে শেয়ার করলে, আমার অডিয়েন্সদেরকে বলো যে অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করব।
আপনার প্রোডাক্ট যদি আপনি 5000 টাকা আমার কাছে প্রোডাক্ট দেখছেন, আপনি বেশি না, আমার কাছে 500 টাকা বিকাশ করবেন, বাদ বাকিটা আমি কন্ডিশনে পাঠিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, তোমার বিকাশ নাম্বার কোনটা?
বিকাশ নাম্বার হলো 15, হ্যাঁ নাম্বার একটাই 15 1 0
তোমার দোকানে একটাই বিকাশ নাম্বার, 0199, সরি 01990259015, এই একমাত্র বিকাশ নাম্বার।
9 0 1 5।
এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু লেনদেন করে প্রতারণায় পড়লে আমি কিংবা রাব্বি দায়ী থাকবো না।
করবেন না, না।
এই জন্য অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে আগে ক্লিয়ার হয়ে নেবেন,
আপনি প্রোডাক্ট দেখবেন, দেখে নিবেন, ওয়েট কত আছে সবকিছু কনফার্ম করবেন।
চেক করে।
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কিছু টাকা বুকিং করতে হবে,
ওকে, হ্যাঁ, ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
বুকিং করতে হবে।
আর এর বাইরে ওর এই সব থেকে অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে, আপনারা অবশ্যই ওকে অর্ডার করবেন এবং নির্দ্বিধায় আপনারা নিশ্চিন্ত হয়ে প্রোডাক্ট নেবেন। রাব্বির জন্য অনেক অনেক শুভকামনা, ওর সামনের পথ চলা আরো অনেক সুন্দর হোক। এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।